আর যেহেতু এখানে সাতার প্রশিক্ষণের যে বিষয়টি আসছে, তো এটি আমাদের ডাক্তারদের জন্য একটি চ্যালেঞ্জ। বিশেষ করে সরকারি হাসপাতালগুলোতে আমরা পানিতে ডোবা অনেক রোগী পাই এবং দেখা যাচ্ছে বেশ কিছু রোগী এভাবে আসে যে পানিতে ডুবে, মানে কেবলই ডুবেছে এরকম যেগুলি আসে পেশেন্ট, আমরা হয়তো তাদেরকে রিসাসিটেশন করতে পারি বা তাদের প্রাণ বাঁচাতে পারি। কিন্তু অনেক রোগী আসে, দেখা যায় যে বেশ কিছুটা সময় অতিবাহিত করার পর তাদের হয়তো আমাদের বাঁচানো খুব চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। তো এই জায়গাটা যেই প্রশিক্ষণের মাধ্যমে যেটি সম্ভব হবে সেটি হচ্ছে তাদের যদি আমরা আমাদের বিশেষ করে শিশুদেরকে এই সাতার প্রশিক্ষণে সমর্থ করতে পারি সাতার শেখার মাধ্যমে, তাহলে আমার মনে হয় এই যে চ্যালেঞ্জের জায়গাটা আমাদের কাছে থাকে। আমাদের যেহেতু জনবল কম থাকে, তো সেই জনবল স্বল্প জনবল দিয়ে কিন্তু আমরা চেষ্টা করি আমাদের এই যে বাগেরহাট জেলার বিশাল যে রোগীর চাপ সামলানোর জন্য। তো এই জায়গাটা থেকে মনে হয় আমরা কিছুটা রিলিফ পাবো যদি কিনা এই প্রকল্পটি মানে সঠিকভাবে চলে বা তারা যদি মানে যারা প্রশিক্ষক আছেন তারা যদি ঠিকভাবে শেখাতে পারেন তাহলে।